আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে ওই মদিনা এই মনকে বন্দি করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে জানি না ওই কি আছে মধু মদিনা বলে কান্দি যে শুধু জানি না ওই মদি কিয়াছে মধু মদিনা বলে কান্দি যে শুধু জানি না ওই মদিনায় কি আছে মধু মদিনা আমায় ছে যাদু বিশ্ব জগত নবীর প্রেমে বিশ্ব জগত নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে ওই মদিনা এই মনকে বন্দী করেছে আমার পাগল মন মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে জানি না ওই মদিনায় আছে মধু মদিনা আমায় করেছে যাদু জানি না ওই মদিনায় আছে মধু মদিনায় আমায় করেছে যাদু বিশ্ব নবীর প্রেমে বিশ্ব নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবী আমার জানের জান প্রাণের প্রা নবীজকে দেখার তরে মন করে নবী আমার জানের আমার প্রাণের প্রাণ নবীজকে দেখার তরে মন করে অঞ্চান বিশ্ব জগত নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে